এক সময়ের সুপারহিট চিত্রনায়ক শাকিল খান, তার অভিনীত অসংখ্য সুপারহিট চলচ্চিত্র রয়েছে। কিন্তু বিগত কয়েক বছর যাবৎ তাকে আর পর্দায় দেখা পাওয়া যায় না। এমনকি কোনো টেলিভিশন প্রোগ্রামেও দেখতে পাওয়া যায় না তাকে। এমতো অবস্থায় জনপ্রিয় এই নায়ককে পর্দায় হাজির করলেন আরেক জনপ্রিয় অভিনেত্রী অরুণা বিশ্বাস। টিভিতে তিনি উপস্থাপনা করেন তারকা কাহিনী নামে একটি অনুষ্ঠান। অনুষ্ঠানটি মাসে মাত্র দুইবার প্রচার হয়। এই অনুষ্ঠানটিতেই দীর্ঘ বছর পর হাজির হয়েছেন নায়ক শাকিল খান। এই প্রসঙ্গে অরুণা বিশ্বাস প্রিয় ডট কমকে বলেন, অনুষ্ঠানটিতে এর আগেও চলচ্চিত্রের সব জনপ্রিয় মুখ উপস্থিত হয়েছেন। তার ধারাবাহিকতায় এবার চিত্রনায়ক শাকিল খান আসলেন। এই অনুষ্ঠানটির মাধ্যমে দর্শক জানতে পারবেন তার অভিনয় আসার গল্প এবং কেন নেই এখন অভিনয়ে। এছাড়াও চলচ্চিত্রের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলবেন আমার সঙ্গে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।